সকাল সকাল মা মেয়ে একদম রেডি। আজকের গন্তব্য হচ্ছে RoMa East, কারণ আমি RoMa East-এ আগে কখনো যাইনি, এইটি আমার প্রথমবারের মতো RoMa East-এ যাওয়া। বাস থেকে নেমেই আমার অনেক বেশি ভালো লাগছিল, কারণ RoMa East-এর এখান থেকে না পাহাড়গুলো এত সুন্দর লাগছিল, আমার কাছে RoMa East-এর ভিউটা খুবই ভালো লেগেছিল। ওই তো দেখাই যাচ্ছে RoMa East একদম বড় করে লেখা। আমরা এখন চলে যাব শপিং মলের ভিতরে, এবং আজকে তো মোটামুটি অনেক ভিড় ছিল দেখলাম আর কি। আর আমার কাছে না বাহিরের সাইডটা অনেক ভালো লাগছিল, মানে পাহাড়গুলো এত সুন্দর লাগছিল। RoMa East-এ ঢুকতেই প্রথমেই এই শোরুমটা চোখে পড়লো, তো ভাবলাম যে আজকে প্রথমে এইটাতেই যাব। আমি তো গিয়ে একদমই অবাক। এই শোরুমটার কিন্তু কয়েকটা ভিডিও আসবে পার্ট বাই পার্ট, কারণ হচ্ছে একদিনে এই শোরুমটার ভিডিও দিয়ে আসলে সম্ভব না, মানে দেয়া সম্ভব না আর কি। কারণ হচ্ছে এই শোরুমটা অনেক বড় এবং এইটার ভেতরে মোটামুটি অনেক কালেকশন, তো ভাবলাম আপনাদের সাথে আসলে এক পার্ট এক পার্ট করে আমি শেয়ার করব। তো এইখানে আমি প্রথমে গিয়েছিলাম বাচ্চাদের যে কালেকশনগুলো ছিল এই জুতার, ওই কালেকশনগুলোতে। তো আমি এখান থেকে জুতা নেব আর কি। তো ভাবলাম যে এখানে গিয়েই জুতা আমার পছন্দ হয়ে গিয়েছিল। তো আদৃশের বাবা বলছে যে তোমার পছন্দ হতে যেই টাইম লাগে, যদি তোমার এখান থেকে কোনোটা পছন্দ হয় তুমি জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নাও, তোমার আর ঘোরার দরকার নেই। তো আমি বললাম যে হ্যাঁ না, এখান থেকে আসলে আমি আমার মোটামুটি এই শোরুমটাতে অনেক কালেকশন পছন্দ হয়েছে। এটার ভিতরে জুতা, ব্যাগ, জামা কাপড় যা লাগে আপনার, মানে একের ভিতরে সব আপনি পেয়ে যাবেন এইটার মধ্যে আর কি। এখন আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সব মেয়ে বাচ্চাদের কালেকশন আর কি, এবং প্রাইস কিন্তু আমি প্রত্যেকটা কিন্তু দেখিয়ে দিচ্ছি আর কি। আর এই শোরুমটার ভেতরে জামা কাপড় আমি ওইভাবে ভিডিও করা হয়নি, কিন্তু এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আমি পরের পার্টে আপনাদেরকে দেখাবো আর কি। জাস্ট পাগল হয়ে যাবেন, হ্যাঁ এত সুন্দর। এর জন্যে আমার পেজটাকে লাইক, কমেন্ট, ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। এই জুতাগুলো আমি দেখছিলাম আদৃশার জন্য, যদিও আমার আসলে কোনো প্ল্যান ছিল না যে আমি আদৃশার কোনো জুতা কিনবো, কিন্তু আসলে ওই যে বললাম না যে মা বলে কথা, আসলে শোরুমে ঢুকেই সর্বপ্রথমে চলে যাই বাচ্চাদের কি কালেকশন আসছে ওইটা দেখার জন্য। তো আমি ভাবলাম আমার জুতাগুলো এত ভালো লাগছে, আমি আদৃশার জন্য এখান থেকে জুতা নেব। তো আমার কাছে তো ভালোই লাগছিল। আর কোন কোন মায়েরা এমন করেন আমাকে একটু বললেন তো কমেন্ট করে, যে নিজের জিনিস কেনার আগে বাচ্চাদের কালেকশন কি কি আসছে ওইগুলা দেখেন গিয়ে, আর বাচ্চার জন্য আগে কিনে তারপর নিজের জন্য কেনাকাটা করেন। এইখানে তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বাচ্চাদের কালেকশনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল, বিশেষ করে এই কালো জুতাগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আদৃশা অনেক দিন যাবৎ বলছিল যে মাম্মি আমি তোমারটার মতো জুতা কিনবো, মানে আমি যেহেতু একটু হিডেন হিল পরি এর জন্য আর কি। তো আদৃশার জন্য আমার এই জুতাটা খুবই পছন্দ হয়েছিল আর কি। তো আমি আদৃশার জন্য এই জুতাটা নিয়েছিলাম আর কি। এইখানে মোটামুটি কমই ছিল প্রাইস, চৌত্রিশ ইউরো, পঁয়ত্রিশ ইউরো, এগুলো কিন্তু ডিসকাউন্টের পরে। আর আদৃশা পছন্দ করেছিল এই জুতাটা, এই জুতাটা অনেকই সুন্দর ছিল। আর আসলে বাচ্চারা তো একটু কার্টুন টাইপের জুতা, তারপরে ড্রেস এগুলো একটু পছন্দ করেই। তো আমি আদিশার জন্য একটা নিয়েছিলাম, হোয়াইট কালার একটা নিয়েছিলাম, আর যেটা আপনাদেরকে দেখালাম একটু আগে কালো, ওইটা নিয়েছিলাম। এইগুলো ছিল বত্রিশ ইউরো, তারপর মানে আর কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যা আসে আর কি। তো এইখানে আদিশার বাবা আদিশাকে জুতা পরাই দিচ্ছিল আর কি, যে মাপটা কোনটা ঠিক হয়। আমি আসলে আদিশার জন্য এখন এক সাইজ বড় নিয়েছিলাম। আর এইখানে কিন্তু বাচ্চাদের জুতার দাম শুরু হয়েছে মাত্র দশ ইউরো থেকে, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পরে দশ ইউরো, সতেরো ইউরো, পনেরো ইউরো, তারপর হচ্ছে চোদ্দো ইউরো, এইরকম করে কিন্তু অনেক জুতা আছে বাচ্চাদের। এই কালেকশনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিলো। এইগুলো ছিল একদম ছোট যে বাচ্চারা থাকে তাদের জন্য। এই জুতাগুলোর প্রাইস ছিল মাত্র চোদ্দো ইউরো করে এবং প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর ছিল এবং প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল ছিল। তো আপনারা যারা আশেপাশে থাকেন আর কি রোমা ইস্টের, তারা কিন্তু গিয়ে নিয়ে আসতে পারেন এই জুতা কালেকশনগুলো আর কি আপনাদের বাচ্চাদের জন্য। এইখানে ছেলে মেয়ে অ্যাডাল্ট সবার জন্যে আর কি আছে আর কি, সব কিছু আপনি পেয়ে যাবেন এই শোরুমটাতে। এই শোরুমটাতে আমি মোটামুটি দুই ঘন্টা ছিলাম, কারণ এখানে আমার এত কালেকশন পছন্দ হয়েছিল। তো আমি ভাবছিলাম যে আমার যে আর ঘোরাঘুরির দরকার নেই, আমার যা পছন্দ হয় আমি সব এইখান থেকেই নিয়ে নিব, এই ছিল আর কি। আর এখানে ছিল বাচ্চাদের ঘরে পরার কিছু সুন্দর সুন্দর জুতা। তো এই ছিল আর কি আমার আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। এইটা নেক্সট পার্ট ইনশাল্লাহ কালকে আসবে। আপনারা সবাই লাইক কমেন্ট ফলো দিয়ে আমার পাশেই থাকেন। আর হচ্ছে গিয়ে এইটা হচ্ছে শোরুমটা। আর ভিডিও কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেরা ভালো থাকেন, ভালো রাখেন আপনার আশেপাশের সবাইকে।